Albania র রাজধানী ও বৃহত্তম শহর হল তিরানা। Albania র মানুষ নিজেদের শকিপতার বলে পরিচয় দেয় আর দেশটিকে বলে শকিপেরিয়া, যার অর্থ ঈগলের দেশ। দেশটির জনসংখ্যা প্রায় আটাইশ লাখ। আলবেনিয়ান সংস্কৃতি হাজার বছরের পুরনো ইলিরিয়ান ঐতিহ্য থেকে এসেছে। অতিথিপরায়ণতা এখানে ধর্মের মতো, যাকে তারা বলে বেসা, যার অর্থ অতিথি মানে দায়িত্ব আর অতিথিকে রক্ষা করা মানে সম্মান। ধর্ম এখানে খুবই শান্তিপূর্ণ সহাবস্থানে রয়েছে। প্রায় আটান্ন ভাগ মুসলিম, সতেরো ভাগ অর্থোডক্স খ্রিস্টান, দশ ভাগ ক্যাথলিক। কিন্তু Albania র বিশেষত্ব হলো এদেশে ধর্মীয় সংঘাতই নেই। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Albania ছিল বিশ্বের প্রথম আনুষ্ঠানিক নাস্তিক রাষ্ট্র। সংস্কৃতিতে আলবেনিয়ান নাচ বাল্লে, ঈগল প্রতীক কসোভোর আলবেনিয়ানদের ভাষাগত ঐক্য এবং রঙিন জাতিগোষ্ঠীর উৎসব Albania কে এক বিশেষ বৈচিত্র্যময় দেশ বানিয়েছে। Albania র জাতীয় পোশাক ফুস্তানেলা আর জনপ্রিয় খাবার হচ্ছে তাবাকোসি, বিউরেক ও লেকর। দেশটির সরকারি ভাষা আলবেনিয়ান বা শকিপ, যা ইউরোপের সবচেয়ে পুরনো ও স্বতন্ত্র ভাষাগুলোর একটি।